১২ই মে ছিল আন্তর্জাতিক মাতৃ দিবস, অর্থাৎ মায়েদের দিন। যে ঋণ আমরা কোনোদিনই শোধ করতে পারি না, সম্ভব নয় বলে। আর সে ১২ তারিখেই সন্দেশখালির মায়েরা দেখালেন মাতৃশক্তির আর এক প্রকাশ। শেখ শাহজাহানের বাহিনীতে উত্তম সর্দার, শিবু হাজরা, শেখ আলমগীর, আবু তালেবই শুধু নয়, সন্দেশখালির দুই ব্লক জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আরো অনেকেই এখনো রয়ে গেছে। সিবিআই এর প্রাথমিক ঝটকায় তারা গা ঢাকা দিলেও শাহজাহান বাহিনী যে সক্রিয় সন্দেশখালিতে, তার প্রমাণ এখনো চোরা গোপ্তা হামলা চলছে। সক্রিয় রাজ্য প্রশাসন, পুলিশ আর শাসক তৃণমূলের ষড়যন্ত্রীরা, যারা প্রচুর টাকার বিনিময়ে ফেক ভিডিও বানাচ্ছে এবং বদনাম করছে সন্দেশখালির মহিলাদের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে। অভিযোগ সন্দেশখালির মায়েদের, যাদের নামে পুলিশের কাছে কেস আছে, sandeshkhali থানা জিজ্ঞাসাবাদের নামে তাদের পরিবারের লোকজনকে তুলে আনছে, মিথ্যা বয়ান দিতে বাধ্য করা হচ্ছে। কখনো ভয়, কখনো অর্থের বিনিময়, অথবা কেস তুলে নেওয়ার প্রতিশ্রুতির বিনিময়।
আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি? দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন? শুভেন্দুবাবুর ফেত রয়েছে।
আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে।
শাসক তৃণমূলের পক্ষ থেকে নিয়ে আসা হচ্ছে একের পর এক স্টিং ভিডিও। রবিবারও তেমনই এক চক্রান্ত চলছিল। অভিযোগ, সন্দেশখালী তৃণমূল নেতা দিলীপ মল্লিক এক মহিলাকে তুলে নিয়ে গিয়ে টাকার বিনিময়ে বিজেপির বিরুদ্ধে ভিডিও বানিয়েছেন, যা কয়েকদিনের মধ্যেই আবার প্রকাশ্যে আসবে। এরই প্রতিবাদে যখন বিজেপির একদল কর্মী থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন, দাবি অবিলম্বে উদ্ধার করতে হবে ওই মহিলাকে, থানা নির্বিকার। তৃণমূলের দাবি, পরিবার কোনো অভিযোগ করেনি, বিজেপি কেন করছে? এমন সময় খবর আসে ওই দিলীপ মল্লিকের বাড়িতেই বিধায়ক সুকুমার মাহাতোর উপস্থিতিতেই তৈরি হচ্ছে নতুন ষড়যন্ত্র। সেখানেই ছুটে যান সন্দেশখালির মহিলারা। তারপরে বিধায়কের সামনেই পিটানো হয় স্থানীয় তৃণমূল নেতা তাতান গায়েনকে।
বিধায়কও রক্ষা করেননি তার দলের কর্মীকে। নিজের দলের কর্মীকে মার খাওয়ার হাত থেকে আটকালেন না কেন বিধায়ক? নাকি ওই মাতৃরোষের সামনে তিনিও ভয় পেয়েছেন?
কিছু বলবো না এখন, পরে বলবো।
কি হয়েছে? কেন পরে বলবে কেন?
দেখুন, এটা যা আছে পরে বলবো, পরে বলবো।
আপনি কি ভয় পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, বলুন বলুন, কি ভয়?
ভয় পাচ্ছেন?
আর সবার সামনেই বলছি, বলুন বলুন বলুন, কি প্রশ্ন?
আপনি কি ভয় পাচ্ছেন?
প্রশ্নটা কিসের?
প্রশ্নটা আপনারা এসেছিলেন কি জন্য?
আমরা তো আসিনি, আমরা এক জায়গায় মিটিং করছিলাম।
কেন?
আমরা মিটিং করবো না কেন? নাকি
কিসের মিটিং?
আমাদের কর্মীদের মিটিং ছিল।
গ্রামবাসীরা অভিযোগ করছে আপনাদের এখান থেকে টাকা বিলি করা হতো।
না না না, ভুল কথা।
পার্ক স্ট্রিট থেকে শুরু এতদিন রাজ্যের সমস্ত নারী নির্যাতনের ঘটনাকে সাজানো ঘটনা, ছোট ঘটনা বলে দায় সেরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন মতো কেস সাজিয়েছেন রাজ্যের পুলিশ। নির্যাতনকারীরা ছাড় পেয়ে গেছে প্রতিবার। আক্রান্ত মহিলারা গুমড়ে মরেছেন বিচার না পেয়ে। দিন বাদে রুখে দাঁড়িয়েছেন সন্দেশখালির মায়েরা। ফলে ঘুম ছুটেছে সরকারের, শাসক দলের। ফলে নির্বাচনের আগে মরিয়া চেষ্টা চলছে, কখনো sting operation, কখনো অভিযোগ প্রত্যাহার, কখনো আবার ভয় বা প্রলোভন দেখানো। উদ্দেশ্য একটাই, যে করেই হোক ভাঙতে হবে গরিব মায়েদের জোট। যে মায়েদের কথা বলে ভোট চান রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই মায়েরাই সন্দেশখালিতে অপমানিত, লজ্জিত। কারণ বলা হচ্ছে মাত্র 2000 টাকায় নাকি ধর্ষণের শিকার করেছেন সন্দেশখালির মা বোন মহিলারা। এবারও মনে হলো না বাংলার মায়েদের চরম অসম্মানের বার্তাটি তৃণমূলকে দিয়ে দিল, যে রাজ্যে 2000 টাকার জন্য মহিলা ধর্ষিত হওয়ার বয়ান দেব বা দিতে পারে, সেই রাজ্যের অর্থনীতি কতটা সংকটে বুঝতে পারেন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী? Bureau report, Madhyom.